মহিলা জাহান্নাম যাবে। নবী বলেন সেই নারীদেরকে আমি নবী দেখি নাই, সেই মেয়েদেরকে আমি নবী দেখিনি যে মেয়েরা জাহান্নাম যাবে, তারা কতই না খারাপ। নবীজি বললেন তাদের ডেফিনিশন হলো তারা চুল বানবে, ঝুঁটি বানবে উটের কুচির মতন উঁচা, উঁচু করে মাথার মাঝখানে চুল বানবে, তারা জাহান্নাম যাবে। দ্বিতীয় নম্বর নবীজি বললেন শোনো, ওরা কাপড় পিনবে এরপরও তারা বিবস্ত্র, কাপড় পরবে এরপরও তারা নগ্ন, এরা পোশাক পরার পরেও উলঙ্গ। নবীজি বললেন তারা আল্লাহর জাহান্নাম যাবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। ইমাম বুখারী আলাইহি রাহমা হাদিস নিয়ে এসে বলেছেন শোনো, যারা কাপড় পরার পর তাদের শরীরকে খোলা মেলাই চলে, ওই নারীরা জাহান্নামে যাবে। এবার ইমাম বুখারী আলাইহি রাহমা হাদিস নিয়ে এসেছে, জান্নাতি কারা, জাহান্নামী কারা, জান্নাতি যাবে কারা, জাহান্নাম যাবে কারা। নবীজি বললেন শোনো, যারা আল্লাহর নবীর আনুগত্য করেছিল, যারা নবীজির কথা মেনেছিল, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা নবীর ইতাআত করেছিল, অনুসরণ করেছিল, ওদেরকে আল্লাহ জান্নাত দিবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যারা অবাধ্য, আল্লাহর অবাধ্য, রাসূলের অবাধ্য, আবা, ওদেরকে আল্লাহ জাহান্নাম দিবে। অতএব রাসূলের ইতাআত করো, আল্লাহর নবীর আনুগত্য করো, আল্লাহ জান্নাত দিবে, অন্যথায় জান্নাত মিলবে না, পাবে না। আল্লাহ নবী বলছেন আমি এইটা, এদিকে দেখেন, আল্লাহ নবী বলছেন আমি এইটা, আর এটা হলো তিন মেয়ের বাপ, এটা হলো তিন মেয়ের বাপ, আর এটা আমি। নবী বললেন পাশাপাশি জান্নাত থাকবো। কেমন করে থাকবে? বলছে এটা আমি, এটা মেয়ের বাপ। কেউ যদি মেয়েকে সুন্দর করে লালিত পালিত করে আদর্শ মোতাবেক চলায়, তাহলে নবী বলছেন এই মেয়ের বাপ আমার সঙ্গে পাশাপাশি জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি তাদের লালন পালনে ত্রুটি হয়, লোকটা যদি গুনাহগার হয়, তাহলে তাকে জাহান্নাম দেওয়া হবে। হাদিস আসছে মুসনাদে আহমদ থেকে, একটু পরে আপনাদের বলছি। তাহলে ছেলে মেয়েদেরকে সুন্দর করে লালন পালন না করলে তারা গুনাহ করলে জাহান্নাম যাবে। হাদিস আসছে, একটু পরে আনবো। তাহলে ছেলে মেয়েকে সুন্দর করে লালন পালন করতে গেলে তিনটা কাজ করতে হবে। প্রথম তিনটা কাজ, কটা কাজ?
আল্লাহ নবী বলছেন, যখন তোমার বাচ্চা জন্ম নেয়, তুমি যদি সঠিক পিতা হতে চাও, তার একটা সুন্দর নাম রাখো। নাম কি রাখতে হবে? সুন্দর। এখনকার আমাদের ছেলেদের নাম আর সুন্দর নাই। হ্যাঁ, এখন আমাদের ছেলের নাম রেখেছি কি? পিঙ্কি। মেয়ের নাম পিঙ্কি। পিঙ্কি, পিঙ্কি নাই আপনাদের বিলবাড়িতে আছে? পিঙ্কি নাম আছে। এখন মেয়ের নাম রেখেছে পিঙ্কি। এখন বলুন তো পিঙ্কি মানে কি? হেড মুলবি বলবে আবার মাদ্রাসায় পড়তে যাবো, তারপর আসবো, বলতে পারছি। ছেলের নাম কি? কই ছেলের নাম বল্টু। কি না? বল্টু। এখন বলুন বল্টু মানে কি? আছে না? হ্যাঁ, নাট। বল্টু মানে কি? নাট, নাট বল্টু। ছেলের নাম রেখেছে বল্টু, মেয়ের নাম রেখেছে পিঙ্কি। এটা তো বাপের কাজ নয়। আল্লাহ নবী বলছেন জন্ম নিলে তুমি সুন্দর নাম রাখো। ওনাকে জিজ্ঞাসা করছে, আমাকে জিজ্ঞাসা করছে, ছেলে হয়েছে কি নাম রাখবো? বলে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ। সবাই বলুন কি নাম? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ। বলছে মুলি সাহেব চলবে না, আমাদের গ্রামে আছে, মেলায় আছে। বলছে আব্দুর রহমান। বলে এটাও চলবে না, পাড়ায় পাড়ায় আছে। তাহলে আব্দুল গাফফার, কই এটাও ফুফাতো ভাইয়ের নাম। আব্দুল সাত্তার, কই মামাতো ভাইয়ের ছেলের নাম। সবই বলে আছে, তো কি রাখবি রে? কইছে মুলি সাহেব এমন একটা নাম বলো যে নামটা এলাকাতে কোথাও নাই, আনকমন নাম। বলে কি বলে না? আমাকে বলছে আনকমন নাম বলেন। তখন আমি চিন্তা ভাবনা করে বলছি জাহান্নামী রাখো। ঠিক আছে, এটাই ঠিক আছে, এই নামটা কোথাও নাই। বাপ সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। জান্নাত কোনোদিন পাবে না, আল্লাহ হারাম করে দিয়েছে। মুসনাদে আহমদের ভিতরে নবী বললেন তিনজন ব্যক্তি জান্নাত পাবে না। এক, মুদমিলুল খামর, যারা নেশাদার দ্রব্য পান করে ওরা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না। আর দ্বিতীয় নম্বর নবী বলেন যারা পিতামাতার অবাধ্য চলে, ওয়াল আক্ক, যারা পিতামাতার অবাধ্য সন্তান, নবী বলছেন আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। আর তিন নম্বর নবী বলেন আদ-দাইয়ুস, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুনাল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না, যাবে না, পাবে না। অতএব নিজেকে জান্নাত যেতে গেলে, জাহান্নাম থেকে বাঁচতে গেলে পরিবারকে সুন্দর করে লালিত পালিত করো, পরিবারকে কন্ট্রোল করো, তাহলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তুমি নিজে বাঁচো, তুমি নিজে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। ওয়া আহলিকুম, তুমি তোমার পরিবারকে, স্ত্রী কন্যাকে নারা জাহান্নাম থেকে বাঁচাও। কোন জাহান্নাম? আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। সেই জাহান্নাম থেকে বাঁচাও যে জাহান্নামের লকড়ি হবে মানুষ এবং পাথর। একটা জিনিস আপনাকে বুঝাই, তাহলে বুঝতে পারবেন। আপনি এখানে জালসা শুনছেন, আপনার ছেলেটা আপনাকে ফোন করছে, বারবার ফোন করছে, আবার বাড়ি চলে আসেন। কেন বাড়ি যাব? জালসা শুনতে বাড়ি যাব না। ফের ফোন করে বলছে আপনি বাড়ি চলে আসছেন আব্বা, বারবার ডাকছে। তখন আপনি বাড়ি গেলেন, কি হয়েছে? এইরকম একটা কাগজ আপনাকে দিচ্ছে আপনার বড় ছেলে। কি হয়েছে? যেখানে একটা থানা থেকে নোটিশ এসেছে, কি আপনার ছোট ছেলে পরশুদিন ডাকাতি করতে গিয়ে সিসি টিভি সিসি ক্যামেরাতে ধরা পড়েছে, থানা থেকে নোটিশ দিয়ে গেল তিন দিনের মধ্যে আপনার ছোট ছেলেকে থানাতে জমা করতে হবে। আচ্ছা বলুন, এই চিঠিটি যদি আপনার হাতে পড়ে যে আপনার ছেলেটা জেলে যাবে, বাপ চুপচাপ বসে থাকতে পারবে? হ্যাঁ, বাপ ঘুমাতে পারবে? বাপের ঘুম হারাম হয়ে যাবে। তাড়াতাড়ি এমএলএ এর কাছে যাও, এমপির কাছে যাও, মেম্বারের কাছে যাও, প্রধানের কাছে যাও, কোন রকম করে ছেলেকে বাঁচাবার ব্যবস্থা নেবে। নেবে না বাবা? নেবে। আল্লাহ কি বলছে? তুমি গার্জেন, জাহান্নাম থেকে নিজে বাঁচো। তুমি দেখতে পাচ্ছ তোমার পরিবার জাহান্নামের দিকে ছুটছে। নবী বললেন তুমি তোমার পরিবারকে ওয়া আহলিকুম নারা, নিজের পরিবারকে তুমি বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, যে জাহান্নামের লকড়ি বানানো হবে মানুষ এবং পাথর। পাথর দিয়ে জাহান্নাম জ্বলবে, লকড়ি দিয়ে জাহান্নাম জ্বলবে। অতএব সেই জায়গা থেকে নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। এবার জাহান্নামী লোক কত, জাহান্নামী মানুষ কতগুলো হবে? ইমাম বুখারী কিতাবুত তাফসীরের ভিতরে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নিয়ে এসেছেন। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে বলবেন, আদম রে, তুমি তোমার সন্তান সন্ততিদের থেকে জাহান্নামী বের করে দাও। আদম, তুমি তোমার সন্তান সন্ততি থেকে জান্নাতি বের করে দাও। হযরতে আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ কতগুলি লোককে জান্নাতে দিব, কতগুলো লোককে জাহান্নাম দিব, কতগুলি লোককে জান্নাত দিব, কতগুলি লোককে জান্নাতি দিব। আল্লাহ বলবেন, আদম রে, হাজারে নশো নিরানব্বই জনাকে জাহান্নাম দাও।
হাজারে নশো নিরানব্বই জন কোথা দাও জাহান্নামে, একটা লোক জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হাজারে নশো নিরানব্বই যদি জাহান্নামে চলে যায়, একটা লোক যদি জান্নাতে যায়, তাহলে নিজেকে কতটা ইমানদার বানাতে হবে, নিজেকে কতটা কামিয়াবি বানাতে হবে। এই জন্য আপনাদের মাঝখানে একটা দোয়া শিখিয়ে দেই, ফজিলত শিখিয়ে দিই। এই মাঝখানে আপনারা দেখেন, এদিকে তাকান। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি দিনে তিনবার বলে, সবাই বলুন কবার, এভাবে বলে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দাও। কমসে কম তিনবার, উপরে আপনি বারবার বলুন, কমসে কম কবার। নবী বললেন, জান্নাত তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা আমি জান্নাতে আসতে চাই, তুমি তাকে আমি জান্নাতের জন্য কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। দিনে কবার জান্নাত চাইবেন? কমসে কম তিনবার, কমসে কম তিনবার। তারপরে নবী বললেন, কেউ যদি কমসে কম দিনে তিনবার এইভাবে বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, জাহান্নাম তখন আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নামে আসতে চাই না, আল্লাহ তুমি তাকে জাহান্নামে পাঠাইও না। বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা। এই জন্য নবী বলছেন, তোমরা জান্নাত চাও, কি জান্নাত? তোমরা যদি জান্নাত চাইবে তো জান্নাতুল ফিরদাউস চাও, তোমরা যদি জান্নাত চাইবে তোমরা জান্নাতুল ফিরদাউস চাও, তাহলে জাহান্নাম থেকে বাঁচবেন। কি বলবেন? এদিকে দেখেন, সকাল সন্ধ্যা বলবেন আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এটা আমরা জানি, সবাই জানি। তারপরে আরেকটা দোয়া আপনাকে শিখাই। নবী প্রতিটা নামাজে জাহান্নাম থেকে দোয়া চাইতেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কি বলতেন? এদিকে দেখেন, এদিকে মায়েরা পর্দায় দেখেন, তাশাহুদের বৈঠকে নবীজি বসতেন, তাশাহুদে বসে বলতেন শেষ বৈঠক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, এই দোয়া বলতেন। এরপরে রাসূল দরুদ পড়তেন। এরপরে নবীজি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আমি আর বাড়াচ্ছি না। নবীজি বলতেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, কারণ পৃথিবীর লোক জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না।
নিজেকে যথেষ্ট হেফাজত করেন, হাজারে নশো নিরানব্বই জনকে জাহান্নাম দেওয়া হবে, একটা লোক জান্নাতে যাবে। তাহলে আপনাকে কতটা মেইনটেইন করে দুনিয়াতে চলতে হবে একটু হিসাব করে দেখেছেন একবার? জান্নাত কত কাছে আছে। চলুন আপনাদের আর দুটি হাদিস আপনাদের তুলে ধরি, তার আগে আপনাদের সঙ্গে একটু জরুরি কথা আছে। জরুরি কথা কি ভাই? আপনারা বিলবাড়ির মুসলমান, আপনারা অত্র এলাকার মুসলমান, রঘুপুরের মুসলমান, আপনারা যারাই নবগ্রামের অন্তর্গত এসেছেন এই মাঠে জালসা শুনেছেন, আমি আপনাদের দিনী ভাই একটা কথাই শুধু আজকে বলবো, আপনাদের এই মাদ্রাসাটা হলো কোরআনের মাদ্রাসা। সবাই বলুন কিসের মাদ্রাসা? কোরআনের মাদ্রাসা। আমার আগে কারা কারা বক্তব্য রেখেছে আমার জানা নাই, হাবিবুর ভাইকে দেখলাম তাই আমি তাকে দেখলাম, বলতে পারলাম, আপনাদের চিনতে পারলাম, বাকি আমি কাউকে চিনি না। আমি আপনাদেরকে এখন জয়টাই বাজুক না কেন, আমি ঘুরি এখন পর্যন্ত দেখিনি, জয়টা বাজুক না কেন, আপনারা আরো তিরিশ মিনিট টাইম আপনারা বসবেন, উঠিয়েন না, বলুন ইনশা। বারোটার পর লোকের মন মানসিকতা পরিবর্তন হয়েছে সেটা আমারও জানা আছে। এরপরও আমরা দুটো হাত একবার আল্লাহকে দেখাই, একবার হাত তুলেন ভাই, একবার হাত তুলেন, সবাই তুলে। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই আধা ঘন্টা বসবো, বলুন ইনশা, শুধু মাদ্রাসার জন্য। সবাই বলুন কিসের জন্য? ও ভাই তোমরা বসো বসো, ওইখানে দাঁড়িয়েছে এই ছোট ছেলেরা আছে, বসো বসো বসো, আল্লাহ রাস্তে বসো। আল্লাহ আমাদের তৌফিক দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখনো বসছে না বা ওই যে মুলবি তুই যতই বল তোর কথা শুনবো না, বাস খুব ভালো, আপনারা বসেন। আল্লাহ নবীর আর দুটি কথা আপনাদের শিখাবো। তাহলে জান্নাত চাইবো, আল্লাহুম্মা ইন্না আসআলুকা জান্নাতুল ফিরদাউস। জান্নাত চাইলে আমরা সবাই চাইবো জান্নাতুল ফিরদাউস, সবচেয়ে আপার লেভেলের জান্নাত এটা। আর আমরা সর্ব অবস্থায় আল্লাহর জাহান্নামকে ভয় করে করে আল্লাহর কাছে চাইবো। নবীজি কি বলছেন এবার দেখেন, নবীজি কি বলছেন এদিকে দেখেন। আল্লাহর নবী বলেন, ইহুদিরা একাত্তর দল হয়েছে বা হবে, নাসারারা খ্রিস্টানেরা বাহাত্তর দল হয়েছে বা হবে। আমাদের ব্যাপারে নবী বললেন তাফতারিকু উম্মতি সাবঈনা সালাসা, নবী বললেন আমার উম্মত তেহাত্তরটা দল হবে, হতে বলেনি, ভবিষ্যৎবাণী করছেন, সতর্ক করছেন। নবী বললেন যত গ্রুপ দেখছো, যত মত দেখছো, সবাই কিন্তু নাজাত পাবে না, সবাই জান্নাতে যাবে না। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল জান্নাত যাবে, একটা দল নাজাত পাবে। তারা কারা? নবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে মানে, আমার নবীকে মানে, তাদেরকে আল্লাহ জান্নাত দিবে, তাদেরকে নাজাত দিবে। অতএব আল্লাহ এবং আল্লাহর নবীকে মেনে নিলে আল্লাহ তাদেরকে জান্নাত দেয়। সাহাবীদেরকে মানলেও জান্নাত দেয়। আমাদের জন্য আদর্শ হলো নবী এবং সাহাবা ইকরাম। আমরা আজকে এই মাদ্রাসার জন্য দুটি সাহাবীর একটা ঘটনা আপনাদের তুলে ধরি, কেউ উঠিয়েন না। এই।